হাজরত আবু তা নবী নবী করিম সাল্লামের চাচা আবু তাহলে কাছে গিয়া বলেছে আবু তাহলে রসুলকে বলো মোহাম্মদ সাল্লাহ আল্লামকে বলেন তিনি যেন লাহা ইল্লাল্লাহ দাওয়াত না দেন এর বিনিময়ে যত টাকা লাগে যে সুন্দরী মেয়ে পছন্দ করবে সেই মেয়ে তার সাথে বিয়ে দিয়ে দেব নেতৃত্ব দেবো টাকা দেবো পয়সা দেবো ঘর দেবো তবুও লাহা ইল্লাহ দাওয়াত যেন তিনি না দেন নবীজির কাছে যখন প্রস্তাব গেল আল্লাহ নবী বললেন আবু তালিব প্রস্তাব যেটা এসেছে ওই প্রস্তাবকরা যা দিতে পারবে সেটা তো স্বাভাবিক কথা যেটা দিতে পারবে না তাও যদি ওরা আমার হাতে দিতে পারে যেমন আকাশের সূর্যটা ধরে নিজের যদি ওরা আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদ যদি ধরে এনে আমার বাম হাতে তুলে দেয় এর বিনিময়ে আমি আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেব না নবীজি পৃথিবীতে আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য দিন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন এজন্য আসেন নাই আবু জাহাল আবুল্লাহ আব্বা সাইবারা নেতৃত্ব দিবে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার অধীনে চাকরি করবে। মসজিদে বসে আল্লাহ আল্লাহ করবেন মুসা আলাহ সালাম জন্য পাঠানো হয়নি যে তিনি ফেরাউন রাজত্ব করবে আর তিনি তার অধীনে থেকে আল্লাহ বিল্লা করবেন এজন্য পাঠানো হয়েছে মূল উদ্দেশ্য কি আল্লাহ রবুল আলমিন বলেন হুদা দিন লেউজি রাহালদ্দিন ওয়াকাফিল্লা শাহী দাম আল্লাহ তালা তিনি রসুমকে প্রেরণ করেছেন দিনে হাত আর সত্যের বিধান সহকারে যাতে করে পৃথিবীর সব মতবাদের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারেন নবিক সাল্লাহ আলাহুসাল্লাম মক্কি জীবনে এই কাজটি তিনি চালু করলেন আলামিন সব রকমের সম্মান এবং মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠালেন দিনকে প্রতিষ্ঠা করার জন্য ১৩ বছর সময় লাগলো মক্কায় কয় বছর লাগলো ১৩ বছর এই তেরো বছর দিনের দাওয়াত দিতে থাকলেন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোপনে রাত্রে দিনে আল্লাহর মেহেরবানী লোক তৈরি হয়ে গেল আবু বকর ওমর ওসমান আলী হাব্বা খুবাই রেদানুল্লাহ তাল এই সব লোক তৈরি হয়ে গেল কেমন লোক তৈরি হলো যে হজরতে ওমর রসুলকে হত্যা করতে আসছিলেন সেই ওমরকে আল্লাহ এমন দরজায় পৌঁছায় দিলেন রসুল বললেন লা নভিয়া বাদিওয়ালা রসূলা আমার পরে নবীও হবে না রসূলও হবে না কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো না কান অমর অমরে আল্লাহ নবী বানায় দিতেন সুভান আল্লাহ বলল এইসব লোক তৈরি হয়ে গেল তেরো বছর সময় লাগলো আল্লাহ আরমপুর আরমিন হিজরতের অর্ডার দিয়ে দিলেন নবিজ এবার মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর আবু হাজর সঙ্গে করে নিয়ে রওনা করলেন জাবালে মেসফালার ভিতরে দিয়ে জাবালে কেদোয়ার উপরে দিয়ে যাওয়ার সময় বারবার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন কাবারে বড় আশা ছিল তোর খেদমত করবো কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হাজরত আবু সঙ্গে নিয়ে যাবালে সুরে চলে গেলেন হজরে রক্ত হয়ে গেল হাজরত আবু বকর বলে না আর উপায় নাই ধরা পড়ে যাবো এই গুহার মধ্যে গিয়ে আমরা আশ্রয় নেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন সকালবেলায় কাফির খুঁজ খুঁজতে খুঁজতে ওই পর্যন্ত এসেছে একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ ভিতরে আছে আর একজন বলে নাই একজন বলে আছে আর একজন বলে নাই আমরা ধরা পড়ে গেছি আর উপায় নাই এটা এত স্বল্প গভীর গুহা বসতে পরে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায় আর বাঁচার উপায় নাই আল্লাহ রব্বুল আর আমিনের হাবিব তখন বললেন

বাসাইছেন কিনা দিনের বেলায় ঘুমায় থাকতেন রাতের বেলায় চলতেন তেরো দিন সময় লাগলো শরীফ থেকে লোকেরা কা রসুলকে ধরার জন্য পাঠিয়ে দিল সোরাকা চললো ধরার জন্য অশ্ব পৃষ্ঠে সবার হয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের কাছে চলে গিয়েছে হাজরা তাবু বকর বলছেন ইয়া রসুল আল্লাহ আবার ধরা পড়ে গেলাম এই লোককে আমি ছাড়ি আবার পিছনে দৌড়ানো আরম্ভ করেছে আবার কিছু দূর গিয়ে দুটি পা ঘোড়ার পা সামনের দিকে নেমে যেতে লাগলো এবার বললো আমি ক্ষমা চাই রসুল বললেন মাফ করলাম ফিরে যা আবার যখন ঘোড়ার পা উঠে আসলো সরা কখন চিন্তা করলো একশত লাল উঠ কেমনে ছাড়িয়ে যায় আবার পিছনে আরম্ভ করছে দৌড় এবার যখন কাছাকাছি এসেছে সরাকার ঘোড়ার চারটা পায়ে মাটির তলায় দাবা শুরু হয়ে গেছে সোলাকা বলছে আমি মাপ চাই আমাকে ক্ষমা করে দিন রাসোল্লা ফিরে তাকালেন বললেন সোলাকা এখনো তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহ নবী সোরাকা বলছেন নবীজি তাকে ক্ষমা করলেন ঘোড়া শুদ্ধ উপরে উঠে আসলো সোরাকা চিন্তা করলো একেবারে খালি হাতে ফিরব দেখেন কি কত বড় খারাপ মানুষ সোরাকা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আচ্ছা আমি যেই ধরলাম না আমি ফিরে যাব এখন কিন্তু আমি যে আপনাকে ধরলাম না সেই জন্য আপনি আমার কিছু দেবেন না মানুষ কত খারাপ হতে পারে চিন্তা করে নবীজি রাগ করলেন না নবীজি বললেন হ্যাঁ দেব কি দেবেন নবীজি বললেন তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে সোরাকা মুখটা মলিন হয়ে গেল কিভাবে সম্ভব কইলো কি এটা কি সম্ভব কথা যিনি রাতের আধারে একজন লোক নিয়ে কোন রকম করে আত্মগোপন করে চলে যাচ্ছেন নিজের জন্মভূমি ছেড়ে পারস্য সম্রাটের মাথার মুখ উঠেলে আমারে দেবে এটা একটা কথা হইল কিছু দেবেন না তাই কর মন খারাপ করে এসে চলে গেল নবী করিম সাল্লাহ আলু সাল্লামের এতেকালের পর হজরত আবু বকর ক্ষমতা এলেন তারপরে হজরত ওমর ক্ষমতা এলেন হজরত ওমরের জামানায় পারস্য বিজয় হলো আর গাড়িমাতের মালের সাথে পারস্য সম্রাটের মুকুটও এসে সামনে হাজির হয়ে গেল